শীতকাল তো চলে এসেছে, আর আমরা ভাপা পিঠা খাবো না তা কি হয় বলো? তার জন্য আজকে আমি নিয়ে এসেছি একদম সহজ উপায়ে কিভাবে ভাপা পিঠা বানানো যায় তার রেসিপি, কিভাবে বানিয়েছি আর এখানে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লেগেছে সেটা জানার জন্য তোমাদের অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো যেহেতু আমরা ভাপা পিঠা বানাচ্ছি তার জন্য আমাদের নারকেল তো মাস্ট লাগবে, আর এটা কুড়িয়ে দিলে কিন্তু খেতে ভালো হয়, সেটা তোমরা সবাই জানো। প্রথমেই আমরা নারকেলটা কুড়িয়ে নিলাম, আর এই যে দেখতে পাচ্ছ এখন আমরা কলা পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি একদম ছোট ছোট করে। এই পাতাগুলো দিয়েই আজকে আমরা ভাপা পিঠা বানাবো, যেটা তোমরা ভিডিওর শুরুতেই দেখেছো। তো প্রথমে পাতাগুলো আমরা রোদে হালকা শুকিয়ে নিয়েছি, তারপর ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি আর এখন আমরা ধুয়ে নিচ্ছি। সাথে দুটো তোমরা কাঠি দেখতে পাচ্ছ, এটার সাহায্যে হচ্ছে আমরা আজকে পিঠার থলেটা বানাবো, যেটাকে আমরা চাকমা ভাষায় বলি হোগা। আর এটার জন্য আমি একদম পুরা কনফিউজড হয়ে গেছি যে আজকের এই পিঠার নাম আমি কি দিব। তো ভাবতে ভাবতে আমি ডিসাইড করেছি যে আজকের এই পিঠার নাম আমি দিব হোগা পিঠা। তো আজকের এই পিঠাগুলো বানানোর জন্য আমরা এখানে নিয়েছি বিনি চালের গুঁড়া, আর চালের গুঁড়ার মধ্যে আমরা হালকা চিনি অ্যাড করে নিয়েছি মিষ্টির জন্য, যদিও আমরা এখানে গুড় অ্যাড করব। তারপরে আমরা এখানে অল্প পরিমাণ চিনি অ্যাড করে নিয়েছি, সেটা তোমরা মন চাইলে স্কিপ করতে পারো। আর এখানে আমাদের লবণ না দেওয়ার কারণটা হচ্ছে যখন আমরা চালগুলো গুঁড়ো করেছিলাম তখনই আমরা সেখানে লবণ অ্যাড করেছি। আমি আমার বিনি হোগার ভিডিওতে দেখেছিলাম তোমাদের এই হোগাটা নিয়ে অনেক অনেক সমস্যা, তোমরা অনেক খারাপ কমেন্ট আমাকে করেছো, তোমাদের ভাষায় এই হোগার মানে নাকি গালি, খারাপ কথা, বাট আমাদের ভাষায়, আমাদের চাকমা ভাষায় এই হোগার মানে হচ্ছে এই যে এইটা অনেক কিউট, তাই না? আমার কিন্তু খুবই ভালো লাগে এটাকে দেখতে। তো সবগুলো হোগা একসাথে বানানোর পর আমরা একটা জায়গায় রেখে দিয়েছি, আর সেখান থেকে একটা একটা করে হোগা নিয়ে আমরা পিঠাগুলো বানাচ্ছি। প্রথমেই আমরা হোগার মধ্যে অল্প পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিব, তারপর সেখানে দিয়ে দিব অল্প পরিমাণ গুড়, তার উপরে দিয়ে দিব অল্প পরিমাণ নারকেল, মানে যেভাবে আমরা ভাপা পিঠাগুলো বানাই আর কি নর্মালি। এখানে জাস্ট তোমার হোগাটা ভরে যাওয়া পর্যন্ত চালের গুঁড়া, গুড়, নারকেল লেয়ার বাই লেয়ার দিতে হবে, আর এভাবেই আমরা পুরা পিঠাগুলো বানিয়ে নিব। তো যেটা এখন আমি বলি নাই সেটা হচ্ছে এই পিঠার দাওয়াত আমাদের দিয়েছে পিসি, তাদের বাড়িতেই এই পিঠার আয়োজন করা হয়েছে আর সে নিজে এই পিঠাগুলো বানিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে পিসি পিঠাগুলো বানাচ্ছে একটার পর একটা। প্রতি বছর এই সময়টাতে আমরা ভাপা পিঠা খাই, সেটা হোক বাড়িতেই কিংবা অন্য কোনো জায়গায়, কিন্তু সবগুলো পিঠার চেহারা কিন্তু একই। তার জন্য মাঝে মধ্যে এভাবে ভিন্ন চেহারার ভিন্ন স্টাইলে পিঠা বানিয়ে খেলে কিন্তু মন্দ হয় না, যেমনটা আমার পিসি বানিয়েছে একদম হোগার মধ্যে। আর এখানে আমরা রাইস কুকারের একটা ঝাক্কার উপর পিঠাগুলো সেদ্ধ করেছি, মানে ভাপিয়ে নিয়েছি। প্রথমে আমরা পানিটা ফুটিয়ে নিই, তারপর সেই ফুটন্ত পানির উপরে এই ঝাঁকনাটা বসিয়ে দিই। আর সেদ্ধ হতে মনে হয় 10-15 মিনিট মতো লেগেছে, যেহেতু পিঠাগুলো অনেক বড় তাই একটু টাইম লেগেছে, বাট একদমই সুন্দরভাবে কুক হয়ে গিয়েছিল আর খেতে তো অসাধারণ হয়েছে। প্রথমে আমরা যে পিঠাগুলো বানিয়েছিলাম সেগুলো সেদ্ধ হতে দেওয়ার পর আমি নিজে এই পিঠাগুলো বানিয়েছিলাম। তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, আমিও কিন্তু বানাতে পারি।
আর আমার পিঠাগুলো বানাতে বানাতে এদিকে আমরা যেগুলো সেদ্ধ হতে দিয়েছিলাম সেগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমরা তুলে নিচ্ছি এক একটা করে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর। পিঠাগুলোর সাইজ একটু বড় হয়েছিল, যার জন্য একটা পিঠা দিয়েই পেট ভরে যাবে এই একটা অবস্থা। দেখতে পাচ্ছ খুবই সুন্দর, আমার কিন্তু খুবই ভালো লাগছিল। দেখতে যত সুন্দর লাগছিল খেতেও অসাধারণ হয়েছে। আমি তোমাদের একটু খুলে দেখাই। এটা হচ্ছে একদম আমাদের বিনি হোগার মতো। চালগুলো যেহেতু বিনি চাল ছিল, যার জন্য এই পিঠাটা একদমই আঠা আর খেতে তো অসাধারণ। আমি এই কথাটা কতবার বলবো। সো এই রেসিপিটা ফলো করে তোমরা অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবে, তোমাদের অনেক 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 ভালো লাগবে, এটা আমি বলছি। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবে অ্যান্ড আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.